গাইস, আইপিএল শেষ হতে না হতেই রঙ্গতামাশা শুরু হয়ে গেছে। আজকে আমার এই ভিডিওটা সেই সকল মানুষদের জন্য যারা নিজেদেরকে ধোয়া তুলসী পাতা মনে করে। তোমরা প্রত্যেকেই জানো যে কিছুদিন আগে আমি রাজস্থান রয়্যালসের প্লেয়ার রিয়ান পরাগের সাথে একটি ভিডিও বানাই। তো অনেকে এখানে বলতে পারে তুমি রিয়ান পরাগের সাথে ভিডিও বানিয়েছো বলেই তুমি রিয়ান পরাগের পক্ষে কথা বলছো, বাট এটা একদমই নয়। আমি অ্যাজ এ হিউম্যান বিইং এই ভিডিওটা বানাচ্ছি। মানে মানুষ কতটা নিচু হলে এই সমস্ত জিনিসগুলো আর কি করে। প্রথমত টপিকটা অ্যাকচুয়ালি কী নিয়ে সেটা তোমরা অনেকেই থাম্বনেল থেকে বুঝতে পারছো, অনেকে হয়তো বুঝতে পারছো না, আমি একটু ক্লিয়ারলি বলে দিই। গত দুদিন আগে riyan parag ইউটিউবে লাইভ স্ট্রিমিংয়ে আসে এবং সেখানে তার ইউটিউবের হিস্ট্রি ভাইরাল হয়ে যায় এবং সেখানে ইউটিউবের হিস্ট্রিতে সে সার্চ করেছিল সরকার হট এবং ananya pandey hot, যে জিনিসটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো কিছু সংখ্যক মানুষে এই জিনিসগুলোকে নিয়ে খুব বেশি পরিমাণে ট্রোল করছে আর কি। কিছু ইউটিউবারকেও আমি দেখলাম যারা এই টপিকটাকে নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও করছে, ঠিক আছে। তো একটা জিনিস আমি ক্লিয়ারলি আজকে সবাইকে বলতে চাই, আমি জানি রিয়ান পরাগও এই ভিডিওটা দেখবে কারণ সে আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে। তো আমি একটাই কথা বলতে চাই যে এটা একটা জেনেটিক্যাল ব্যাপার, ঠিক আছে। প্রত্যেকটা ছেলের লাইফেও হয়, প্রত্যেকটা মেয়ের লাইফেও হয়। যারা ছেলেরা আমার ভিডিও দেখো তারা বুকে হাত দিয়ে বলো তো যে তুমি কোনো না কোনো মেয়ের ফটো বা কোনো মেয়ের ব্যাপারে কিছু সার্চ করোনি ইউটিউবে বা গুগলে। প্রত্যেকে করে, প্রত্যেকে করেছে। ইভেন মেয়েরাও ছেলেদের ফটো সার্চ করে ইউটিউবে বা গুগলে। তো এটা খুব একটা ন্যাচারাল জিনিস, এটা আমি মনে করি, ঠিক আছে, আমার পার্সপেক্টিভ থেকে মনে করি। তোমরা কমেন্টে জানাও তোমাদের কি বিচার, ঠিক আছে। তো কিছু মানুষ এই জিনিসটাকে নিয়ে বিরাট পরিমাণে ভাইরাল করছে। তো একটা জিনিস আমি বলতে চাই যে এটা ভুলবশত হয়ে গেছে। তার যেহেতু স্ক্রিন রেকর্ডিং অন ছিল, তার ডেস্কটপে স্ক্রিন রেকর্ডিং অন ছিল, লাইভ স্ট্রিমিং চলছিল, যেই কারণে তার ভুলবশত জিনিসটা হয়ে গেছে, ঠিক আছে। সে নিজেও বুঝতে পারেনি যে তার সার্চ অপশান এসে কখন দেখেছে, সার্চ অপশান এসে জিনিসগুলো চলে এসেছে। আমি একজনের ইউটিউব চ্যানেল ফলো করছিলাম, তো সেখানে তিনি বলছেন যে ভাগ্যিস অনুষ্কা শর্মার নাম সেখানে ছিল না, ভাগ্যিস সচিন টেন্ডুলকারের মেয়ের নাম সেখানে ছিল না। যে জিনিস দুটো সত্যি করে আমিও অ্যাগ্রি করি যে সত্যি যদি অনুষ্কা শর্মার নামটা সেখানে থাকতো বা যদি সচিন টেন্ডুলকারের মেয়ের নামটা থাকতো তাহলে হয়তো জিনিসটা খুবই খারাপ হতো তার ক্রিকেট কেরিয়ারের পক্ষে। তো অ্যাজ এ হিউম্যান বিইং জিনিসগুলো খুবই ন্যাচারাল, ঠিক আছে। একটা ছেলে হয়ে একটা মেয়ের প্রোফাইল সার্চ করা খুবই ন্যাচারাল একটা জিনিস। এটা সে নিজে করে না, তার ভেতরে যেই হরমোনের পাওয়ার রয়েছে সেটা থেকে সে করতে বাধ্য হয়, দেখতে বাধ্য হয়। বাট তবুও সে riyan parag, সে একটা নর্মাল ছেলে নয়, কিন্তু সে riyan parag, সে একজন সেলিব্রিটি, সে আইপিএল খেলছে। তো যেই কারণে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে নিউজগুলো। বাট আমি যারা নর্মাল পাবলিক রয়েছে তাদেরকে আমি একটাই কথা বলবো, প্লিজ এই জিনিসগুলোকে ক্লোজ করো, বন্ধ করো, এই জিনিসগুলোকে বেশি পরিমাণে ভাইরাল করো না। এবং সিরিয়াসলি বলতে আমি ভিডিওটা বানাতামই না, এই ভিডিওটা বানাতামই না, এই ভিডিওটা আমি এই কারণেই বানাচ্ছি কারণ অনেকে আমাকে ইনস্টাগ্রাম মেসেজ করছে যে দাদা তোমার কেমন লাগলো এই জিনিসটাকে নিয়ে, তুমি কি বলতে চাও। অনেকে আমাকে মেসেজ করছে ইনস্টাগ্রামে, যেহেতু রিসেন্টলি আমি রিয়ান পরাগের সাথে একটা ভিডিও বানাই, তো আমি আমার মতামত জানালাম যে এটা একটা খুবই নর্মাল ব্যাপার। যদি তুমি নব্বইটা একশোটার মধ্যে নব্বইটা ছেলের ফোনের ইউটিউব সার্চ করো, ইউটিউবের হিস্ট্রি সার্চ করো বা গুগলের হিস্ট্রি সার্চ করো, তুমি কিছু না কিছু খারাপ জিনিস পাবেই, ঠিক আছে। এগুলোকে খারাপ জিনিস আমরাই বলছি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি খারাপ জিনিস নয়, ঠিক আছে। তো এগুলো খুব নর্মাল ব্যাপার আমি মনে করি, আমার মনে হয় প্রত্যেকেরই এই জিনিসটা মনে করা উচিত, খুবই নর্মাল ব্যাপার। তবুও যাই হোক, একজন সেলিব্রিটি সে, সেই জন্য জিনিসগুলো ভাইরাল হচ্ছে, কিছু করার নেই, আস্তে আস্তে জিনিসটা স্টপ হয়ে যাবে, আমিও জানি। তো প্লিজ সবাইকে বলবো রিয়ান পরাগকে সাপোর্ট করতে থাকো। একটা ছোট্ট জিনিসের জন্য এত মাতামাতি করার কিছু নেই। এর আগেও আমরা কে এল রাহুলকে দেখেছি, হার্দিক পান্ডিয়াকে দেখেছি, কফি উইথ কারানে গিয়ে কী সমস্ত কথাবার্তা কনভারসেশন তোমরা দেখেইছো অনেকেই। তো প্রত্যেককে আমি একটাই কথা রিকোয়েস্ট করবো, প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করবো, যে জিনিসটা হয়ে গেছে, ভুলবশত হয়ে গেছে, লিক হওয়া উচিত ছিল না, বাট লিক হয়ে গেছে। সে নিজেও জানতো না যে তার ইউটিউবে এরকম সার্চে এরকম জিনিসগুলো রয়েছে। তো যাই হোক, ভুলবশত হয়ে গেছে, সব কিছু আবার কিছুদিনের মধ্যে নর্মাল হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের বক্তব্য তোমরা কমেন্টে প্লিজ জানাও, ঠিক আছে, প্লিজ কমেন্টে জানাও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।